বিবি মারিয়াম হাফিজিয়া মহিলা মাদ্রাসার ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী এবং হাফেজাদের বিদায় অনুষ্ঠান পটুয়াখালী রাঙ্গাবালীর ছোট বাইশদিয়া ইউনিয়নের দক্ষিণ নয়া ভাঙ্গুনি গ্রামে বিবি মারিয়াম হাফিজিয়া মহিলা মাদ্রাসার ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী এবং হাফেজাদের বিদায় উপলক্ষে কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বুধবার 12 ফেব্রুয়ারি সকাল 11টায় মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে তিনজন হাফেজাকে ক্রেস্ট ও উপহার দিয়ে বিদায় দেওয়া হয়। পাশাপাশি বিজয়ী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে মাদ্রাসার পরিচালক সেনা সদস্য মোহাম্মদ আতিক পাটোয়ারির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জামাতের আমির মাওলানা কবির হোসেন। আরও উপস্থিত ছিলেন রাঙ্গাবালী সদর মসজিদের ইমাম মোহাম্মদ ইদ্রিস মৌলভী, সাবেক শিক্ষক মোহাম্মদ তোফায়েল মাস্টার, মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, ছাত্র শিবির সভাপতি আব্দুর রহিম ও সেক্রেটারি মোহাম্মদ হাবিব ইসলাম। দোয়া ও মোনাজাতে এলাকার শান্তি, সমৃদ্ধি ও শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা হয়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।